বাবা, এত মার্কেটিং কি করেছো?
খোলো খোলো খোলো, দরজা খোলো, দরজা খোলো। উফ, কি গরম কি গরম কি গরম, তাড়াতাড়ি চলো ঘরে চলো। ওরে বাপ রে বাপ, কি গরম কি গরম, তোমায় কি বলবো। এ বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, উফ, চলো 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 চলো। ওরে বাবা রে বাবা, উফ, কি গরম কি গরম কি গরম। ফ্যান চালাও ফ্যান চালাও ফ্যান চালাও।
মার্কেটে আর কিছু আছে না নেই? সব তুমি তুলে নিয়ে এসছো।
এই যে আসার সঙ্গে সঙ্গে দেখার সঙ্গে সঙ্গে একেবারে খোটা দিতে শুরু করে দিলে। দেখবে তো আগে কার জন্য কি নিয়ে আসছে, সবসময় তো মনে হয় আমি তোমার পয়সা খরচ করলাম।
আচ্ছা, না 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 না, আচ্ছা না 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 না, দেখা দেখা দেখো কি আছে, কি আছে, দেখি দেখি।
ধরো মা মন মুডটাই গরম গরম করে দিল। এখন আর সেই মুড আছে যে দেখাবো একটু ভালো করে?
চলো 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 চলো, একটু দেখা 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 দেখা, দেখি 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 কি কি মার্কেটিং করলে দেখাও একটুখানি, যে কার কি জন্য কি আনলে।
ঠিক আছে, তো সরে বসো একটু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 না, দেখো দেখো দেখো,
এই টাকায় আর কি মার্কেটিং,
এইটা এটা দাও, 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 দাও, দাও।
বাজারে যা জিনিসের দাম তোমার ওই টাকায় কিচ্ছু হয় না। নিজের জন্য তো কিছু নিতেই পারো।
বাবা,
এই দেখো, আর একটু সরে বসো। এই দেখো,
এটা কার?
দেখো তাহলে বলছি,
এটা তো তোমার।
তোমার তো সবসময় মনে হয় আমি আমারই সব। আগে দেখো, এগুলো রাখো ওদিকে।
তাই কেন? বাহ, সুন্দর হয়েছে। এটা কার? আমার?
আরে না রে বা, এই দেখো কেমন হচ্ছে এটা।
ভালোই হয়েছে, কিন্তু ঠিক আছে।
এটা হচ্ছে ঘর, যে দিদি ঘর মোছে তার জন্য, ঘর মোছা দিদির জন্য। হ্যাঁ, আনার সঙ্গে সঙ্গে খুলে ফেলবো প্যাকেটটা। এ নাও, এটা যে দিদি রান্না করে তার জন্য, বাসন মাজে যে দিদি তার জন্য। আমার জন্য তো কিনতেই পারিনি সেরকম, সব হাফ কিনেছি, ফুল এখনো কেনা হয়নি। রাখো না, এটা রাখো।
হ্যাঁ, এখানে এখানে রাখো, এখানে রাখো, সবার জন্য দেখছি কি আছে।
কিন্তু এই কটা শুধু আমি আমার জন্য কিনেছি, দেখো। তাও হাফ, যা টাকা দিয়েছো তাদের তো ফুল ফুল জামা তো আর হয় না, হাফ জামা। এগুলো দেখো হাফ, এই দেখো, এই হাফ, এটা দেখো হাফ, ফুল তো পাইনি, যা টাকা দিয়েছো হাফই পেয়েছি। এই দেখো হাফ, এই দেখো হাফ। এই একটা কুর্তি শুধু কিনেছি, এটা একটা শুধু কুর্তি কিনেছি, ব্যাস, আর তো কিনতেই পারিনি কিছু। এটাও হাফ।
এটা কার এই শাড়িটা? কার?
এটাই আমার জন্য একটা আমি কিনেছি,
একটাই শাড়ি তার মানে তোমার, তাই তো?
আমার একটাই কিনেছি, আর ওগুলো তো হাফ। এখনো তো জিন্সটা কেনাই হয়নি, পয়সা গুলো না কি করবো।
ওতে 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 দেখো দেখো দেখো।
এটা একটা ছেলের জন্য নিয়েছি, এটা একটা ছেলের জন্য নিয়েছি,
বাহ, ছেলেটা তো সুন্দর হয়েছে।
এটা একটা ছেলে, এটা একটা ছেলে। যা পয়সা দিয়েছো তার মধ্যে তার কি কিনবো, ছেলে দুটো ছাড়া তো হলোই না।
ও ছেলে, ছেলের গেঞ্জি দুটো, একটা জামা।
হ্যাঁ হুম, এই যে
এটা কার? বাবানের? বাবানের।
এই ছেলে, যা পয়সা দিচ্ছে এর থেকে তো বেশি আর কিছু হলোই না।
আচ্ছা, বাহ,
এই একটা ছেলে,
জামা, এটা জামা, এটা জামা।
হুম ব্যাস।
বাহ, সুন্দর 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 হয়েছে।
হাফ তো তোমার বড় হতেই চায় না, বছরে তো তাও একবার একটু, তাও যদি একটু দিতে।
ওইটা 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 ওটা
ওটা কিছু না, আরে ওটা কিছু না, আরে বলছি ওটা কিছু না, থামো।
আমি দেখি দেখি দেখি। আরে ওটা কি আছে দেখি, আরে কিছু আছে। আচ্ছা, সব তো বুঝলাম, কম টাকার মধ্যে তুমি সব হাফ কিনেছো সবার জন্য। আমাদের ঘরে কাজের মাসি কবে থেকে এলো? বাসন মাজার মাসি, কি রান্না করার মাসি, ভেবে পাচ্ছি না তো।
এটা কে
তুমি
ঘরকে পরিষ্কার করে?
তুমি
চোরে। ঝাড়ু কে দেয়?
অবশ্যই তুমি,
রান্না কে করে?
সেটাও তুমি।
তো সেই কাজগুলো যদি আমি করি তাহলে কাপড়গুলো কার? এগুলো কার? তুমি কি আমাকে দিলে? তুমি তো তাদেরকেই দিলে।
ও, এই এতক্ষণ পরে তাহলে বুঝতে পারলাম। তার মানে বাড়ির সবার হয়ে গেল, তোমার হাফ হলো। ফুলগুলো কবে?
পয়সা দিলে হবে।
আচ্ছা আচ্ছা, তুমি সবার করলে, কাজের বাড়ির ফাড়ির সবার, ছেলের করলে, তো আমার কোথায় গেল? তো আমার তো দেখতে পাচ্ছি না। এটা তো ছেলের। আর আমার গুলো কোথায় গেল? আমার গুলো কোথায় গেল?
এই টাকায় আবার কত চাইছো তুমি?
ও
হুম?
ঠিক আছে, তুমি এক কাজ করো।
আর পুজো কি এখনো তো মার্কেটিং কি শেষ হয়ে গেল নাকি?
ও হ্যাঁ, সেটাও ঠিক কথা, এখনো বাকি।
এখনো তোমার জন্য বাকি, মায়ের জন্য বাকি, আমার আমার কোথায় কত কটা আর কিনলাম, আমার জন্য বাকি, তো সেগুলো কিনতে যাবো না?
তোমার ফুল বাকি। হ্যাঁ অবশ্যই অবশ্যই যেতে হবে সেটা। সেটা কবে যাচ্ছ তুমি?
যবে টাকা দেবে তবে যাবো।
ঠিক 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 ঠিক, সেটা ঠিক কথা।
না আবার এগুলো গোছাও, গুছিয়ে ফেলো, সব গুছিয়ে ফেলো ফটাফট। না না তাড়াতাড়ি গোছাও, আমি একটুখানি স্নান করে আসছি।
বন্ধুরা বুঝতে পারলেন, এটা আমার বউয়ের হাফ মার্কেটিং, এখনো ফুল মার্কেটিংটা বাকি আছে। আমার তো কিছুই হয়নি, পুজোর পরে তাহলে আমার কি অবস্থা হবে বলুন, ভাবুন ভাবুন।